নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। দাক্ষিণাত্য ভ্রমণ করে শ্রী শ্রী মা 19শে মে জয়রামবাটি এসে পৌঁছান। এই সময় রাধুর বিবাহ স্থির হয়। সেই সংবাদ কলকাতায় জানালে স্বামী সারদানন্দ যোগিন মা ও গোলাপ মাকে নিয়ে জয়রামবাটি উপস্থিত হন বিবাহের যাবতীয় ব্যবস্থা গ্রহণ করতে। 10ই জুন তাজপুরের মন্মথনাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে রাধুর বিবাহ নির্বিঘ্নে সম্পন্ন হল। রাধুর বয়স তখন 12 বছর আর মন্মথনাথের 15 বছর। বিবাহে রাধুকে প্রচুর পরিমাণে অলঙ্কার যৌতুক দেওয়া হয়েছিল। পাত্রপক্ষ ও সুযোগ বুঝে নানা দাবি উপস্থিত করে। শ্রীমা সকল দাবি পূরণ করেন। পরদিন বর ও কন্যাপক্ষকে ভুরিভোজে আপ্যায়িত করা হলো। নিমন্ত্রিত ব্যক্তি এবং অনিমন্ত্রিত গরিব দুঃখীরাও বাদ গেল না। মা সারদা দেবী একান্তে খিড়কির দরজায় দাঁড়িয়ে গরিব দুঃখীদের সঙ্গে দেখা করে আহারাদি ঠিকমতো হয়েছে কি না ইত্যাদি সংবাদ নেন। শ্রী মায়ের একটা বড় কালো বাক্স ছিল, সেটি তিনি রাধুকে দিয়েছিলেন। বরকন্যা বিদায়ের সময় সেই বাক্সটিও দেওয়া হয়েছিল, কিন্তু তার মধ্যে যে অতিরিক্ত 1000 টাকা ছিল সেটা শ্রীমা ভুলে গিয়েছিলেন। বরকন্যা চলে যাবার পর ঠাকুর মাকে দেখা দিয়ে বলেন, 1000 টাকা রাধুর বাক্সে দিয়ে দিলে। তখন তার খেয়াল হতে বিভূতিবাবুকে তাজপুরে পাঠালেন। তিনি গিয়ে টাকা ফেরত আনান। রাধুর বিবাহ উপলক্ষে যারা জয়রামবাটিতে উপস্থিত ছিলেন তার মধ্যে স্বামী অরূপানন্দ অন্যতম। একদিন মানে 26শে মে 1911 মা সারদা দেবী কথা প্রসঙ্গে জনৈক সন্ন্যাসী ভক্তের সংবাদ জানতে চান। অরূপানন্দ বলেন, তার প্রাণটা তোমার জন্য কেমন ব্যাকুল হয়েছে 3-4 মাস ধরে। এই সংবাদে মা সারদা দেবী রীতিমতো বিরক্তি প্রকাশ করে বলেন, সে কি, সাধু সব মায়া কাটাবে, সাধুর মায়াতে জড়াতে নেই, কি কেবল মাতৃস্নেহ মাতৃস্নেহ করে, মায়ের ভালোবাসা পেলুম না, ওসব কি, বেটা ছেলে সর্বক্ষণ সঙ্গে সঙ্গে ফেরা, ওসব আমি ভালোবাসি না। মানুষের আকৃতিটা তো, ভগবান তো পরের কথা, আমাকে কুলের বৌঝি নিয়ে থাকতে হয়। প্রসঙ্গ পরিবর্তন করে অরূপানন্দ প্রশ্ন করেন, বেদান্তবাদী সাধু যারা, তারা কি সব নির্বাণে যাবে? শ্রীমা বলিলেন, তা বই কি, মায়া কাটিয়ে কাটিয়ে নির্বাণ হবে, ভগবানে মিশে যাবে। বাসনা হতেই দেহ, একটু বাসনা না থাকলে দেহ থাকে না, একেবারে নির্বাসনা হলো তো সব ফুরালো।
কোনো ছেলে এলো, খেলে দেলে চলে গেল। মায়া কি? হাজরা ঠাকুরকে বলেছিল, আপনি নরেন টরেন ওদের জন্য অত ভাবেন কেন? তারা আপনার মনে খাচ্ছে দাচ্ছে আছে, আপনি ভগবানের চিন্তায় মন স্থির করুন, আপনার আবার মায়া কেন? ঠাকুর তার কথা মতো সব মায়া কাটিয়ে ভগবানে মন লীন করলেন। একবার ভাবো দেখি সেই লোকটি কী ছিলেন। ঠাকুর যখন বাহ্যে গিয়েছিলেন, রামলাল শৌচ করাতে পারলে না, কাকে শৌচ করাবে? সব শরীর তখন জড় পদার্থ হয়ে গেছে, কাঠের মতো শক্ত। তখন রামলাল বলতে লাগলেন, যেমনটি ছিলে তেমনটি হও, যেমনটি ছিলে তেমনটি হও। বলতে বলতে শেষে দেহে মন এলো। দয়ায় মনকে নামিয়ে রাখতেন। দেবতা বলো যা বলো সব এসে পৃথিবীতে জন্মাচ্ছে। সূক্ষ্ম দেহে তো আর খাওয়া পড়া কথাবার্তা কিছু নেই, তাই বেশি দিন থাকতে পারে না। অরূপানন্দ প্রশ্ন করলেন, খাওয়া পড়া কথাবার্তা নেই, তবে কি নিয়ে সময় কাটে? শ্রী মায়ের উত্তর, কাঠের পুতুলটির মতো যুগ যুগান্তর ধরে যেখানে আছে সেখানেই থাকে। রামেশ্বরে যেমন দেখলুম রাজাদের সব পাথরের মূর্তি পোশাক পরা রয়েছে, আর ভগবানের দরকার হলে তিনি নিয়ে আসেন সেখান থেকে। বিভিন্ন দেবলোক সব আছে কি না? জনলোক, সত্যলোক, ধ্রুবলোক। স্বামীজিকে সপ্তর্ষি থেকে এনেছিলেন। ঠাকুর বলেছেন, তার কথা তো বেদবাক্য, মিথ্যা হবার জো নেই। অরূপানন্দ প্রশ্ন করলেন, তবে আমাদেরও কি মাটির পুতুলের মতো হয়ে থাকতে হবে? শ্রীমা বললেন, না, তোমরা তার সেবা করবে। দুটি থাক আছে, একটি এখানকার মতো ভগবানের সেবা নিয়ে থাকে, অপরটি ওই রকম পুতুলের মতো যুগ যুগান্তর ধরে ধ্যানমগ্ন। অরূপানন্দ প্রশ্ন করলেন, মা, ঠাকুর বলতেন যে ঈশ্বর কোটি নির্বাণের নির্বিকল্প সমাধির পরেও ফেরে, আর কেউ পারে না, এর মানে কি? শ্রীমা বলিলেন, ঈশ্বর কোটি নির্বাণের পরও মনটি গুছিয়ে আনতে পারে। অরূপানন্দ প্রশ্ন করিলেন, যে মন লীন হয়ে গেল সে মন কি করে ফিরে আসে? এক ঘটি জল পুকুরে ফেলে দিলে কি করে সেই জলটুকু বেছে আনবে? শ্রীমা বললেন, সবাই পারে না, যারা পরমহংস তারা পারেন। হাঁস, জল, দুধ একত্র করে দাও, দুধটুকু বেছে খাবে।
অরূপানন্দ বলিলেন, সবাই কি নির্বাসনা হতে পারে? শ্রীমা বললেন, পারলে তো সৃষ্টি ফুরিয়ে যেত, পারে না বলেই তো সৃষ্টি চলছে, পুনঃ পুনঃ জন্মাচ্ছে। অরূপানন্দ বললেন, মা, এই অনন্ত সৃষ্টিতে কোথায় কি হচ্ছে কে জানে? এই যে অসংখ্য গ্রহ নক্ষত্র, ওতে কোনো জীবের বাস আছে কি না কে বলবে? শ্রীমা বললেন, মায়ার রাজ্যে সর্বজ্ঞ হওয়া একমাত্র ঈশ্বরেরই সম্ভব। ওসব গ্রহ নক্ষত্রে কোনো জীবের বাস নেই। 21শে আগস্ট চৌঠা ভদ্র 1318, 1911 বঙ্গাব্দ স্বামী রামকৃষ্ণানন্দজি মহাসমাধি লাভ করেন। তিনি দীর্ঘকাল মাদ্রাজে সাংগঠনিক কর্মে ও শ্রীরামকৃষ্ণদেবের ভাবধারার প্রচারের জন্য অক্লান্ত পরিশ্রম করেন। শ্রীমায়ের দাক্ষিণাত্য পরিভ্রমণকালে তার তীর্থদর্শন যাতে সুচারুভাবে নিষ্পন্ন হয় তার জন্য স্বয়ং সঙ্গে থেকেছেন এবং শ্রীমায়ের যাবতীয় প্রয়োজন মিটিয়েছেন। মায়ের নিকট সান্নিধ্য তিনি এই সময় বিশেষভাবে লাভ করেছিলেন। মাদ্রাজের মঠ সংগঠনের জন্য অতি পরিশ্রম এবং দীর্ঘকাল কৃচ্ছ সাধনের ফলে তিনি তৎকালে দুরারোগ্য যক্ষা রোগে আক্রান্ত হন। চিকিৎসার জন্য তাকে কলকাতায় এনে মায়ের বাড়িতে রাখা হয়। চিকিৎসকরাও তাদের সাধ্যমতো চেষ্টা করেন, কিন্তু যাবতীয় প্রচেষ্টা নিষ্ফল করে তার মহাপ্রয়াণ ঘটে। মৃত্যুর পূর্বে তার একান্ত ইচ্ছা ছিল মাতৃচরণ দর্শন। সেই অনুরোধ নিয়ে জয়রামবাটিতে লোক পাঠানো হলো, কিন্তু তিনি আসতে রাজি হলেন না। সন্তানের অনিবার্য মৃত্যু মা হয়ে সচক্ষে দেখার ইচ্ছা তার ছিল না। তদুপরি যখন তার সংসার বিরাট, সেই বিরাট সংসার নিয়ে উদ্বোধনে উপস্থিত হলে রোগীর চিকিৎসা ও সেবার ত্রুটি ঘটবে। স্বামী রামকৃষ্ণানন্দ যখন মাতৃভাবে বিশেষভাবে আপ্লুত, মৃত্যুর কয়েকদিন পূর্বে সামান্য সুস্থ অবস্থায় সুগায়ক পুলিন মিত্রকে ডেকে এনে একটি গান রচনা করতে বললেন, যার প্রথম পংক্তিটি তিনি নিজেই রচনা করে দিলেন, পোহালো দুঃখ রজনী। পুলিন কৃষ্ণ নিজে গান রচনা না করে ভার দিলেন গিরিশচন্দ্রের ওপর। সম্পূর্ণ গানটি রচনা করলেন গিরিশচন্দ্র। পোহালো দুঃখ রজনী, গেছে আমি আমি ঘোর সুস্বপন, রামকৃষ্ণানন্দজির অন্তিম সাধ অপূর্ণ থাকেনি। পুলিন মিত্র মহাশয় গানে সুরারোপ করে তাকে যখন গানটি শোনাচ্ছিলেন, তখন তিনি বিস্ফারিত দৃষ্টিতে বলে উঠলেন, মা এসেছে। সেটিই তার অন্তিম নিঃশ্বাস পড়ার মুহূর্তে শেষ কথা। শ্রী মায়ের কাছে শশী মহারাজের মহাসমাধির সংবাদ পৌঁছালে তিনি কেঁদে উঠে বলেন, শশীটি আমার চলে গেছে, আমার কোমর ভেঙে গেছে। আগস্ট থেকে অক্টোবর, মাত্র কয়েক মাসের ব্যবধানে আরও একটি মৃত্যু। 13ই অক্টোবর দার্জিলিংয়ে নিবেদিতা অন্তিম নিঃশ্বাস ফেললেন। শ্রী মায়ের সঙ্গে তার দীর্ঘদিনের হৃদয়ের সম্পর্ক। উদ্বোধনের সান্ধ্য আসরটি তিনি এবং লক্ষ্মী দেবী মাতিয়ে রাখতেন। একদিন নিবেদিতা সাজলেন সিংহিনী, আর পিঠে চেপে বসলেন জগদ্ধাত্রীর সাজে লক্ষ্মী দেবী। সরলা বালিকার মতো মা সব দৃশ্য উপভোগ করেছেন। মায়ের বাড়িটি ছিল নিবেদিতার ধ্রুব মন্দির। নিবেদিতার মৃত্যুর পরে তার প্রসঙ্গ উঠলে শ্রীমায়ের অশ্রু ঝরে পড়ত। বলতেন, যে হয় সুপ্রাণী তার জন্য কাঁদে মহাপ্রাণী। স্বয়ং উত্থাপন করতেন নিবেদিতা প্রসঙ্গ। মা সারদা দেবী একবার তাকে একটি পশমের পাখা তৈরি করে উপহার দেন। সেটি পেয়ে নিবেদিতা আনন্দে উচ্ছ্বসিত। কি সুন্দর, কি চমৎকার! শ্রীমা বললেন, একটা সামান্য জিনিস পেয়ে ওর আহ্লাদ দেখেছ? আহা, কি সরল বিশ্বাস, যেন সাক্ষাৎ দেবী। সামান্য জিনিস পেয়ে আনন্দ কি শুধু নিবেদিতার একার? একবার নিবেদিতা শ্রীমাকে যেন একটি জার্মান সিলভারের কৌটো দেন। মা সারদা দেবী তাতে রাখতেন ঠাকুরের পবিত্র কেশ। মা বলতেন, পুজো করার সময় কৌটোটি দেখলে নিবেদিতার কথা মনে পড়ে। আর একবার নিবেদিতা মাকে দিয়েছিলেন একটি এন্ডির চাদর। সেটি জীর্ণ হয়ে গেলেও মা সেটি ফেলে দিতে রাজি নন। তার ভাঁজে ভাঁজে কালো জিরে দিয়ে সযত্নে রক্ষা করতেন। বলতেন, কাপড়খানিকে দেখলে নিবেদিতার কথা মনে পড়ে। আহা, কি মেয়েই ছিল। 23শে নভেম্বর শ্রীমা কলকাতা যাত্রা করলেন। কলকাতা অভিমুখে জয়রামবাটি পরিত্যাগের 2-4 দিন আগে কোয়ালপাড়া আশ্রমের অধ্যক্ষ কেদারবাবু, পরে যিনি স্বামী কেশবানন্দ হয়েছিলেন, জয়রামবাটি থেকে শ্রী মায়ের কোয়ালপাড়া আশ্রমে আসার নির্দিষ্ট সময় জানবার জন্য সেখানে উপস্থিত হলে শ্রীমা তাকে বলেন, দেখো বাবা, তোমরা যখন ঠাকুরের জন্য ঘর এবং আমাদের বিশ্রামের জন্য একটু স্থান করেছ, তখন এবার যাবার সময় ওখানে ঠাকুরকে বসিয়ে দিয়ে যাব। আমাদের যা কিছু সবের মূলে ঠাকুর, যা কিছু করো না কেন তাকে ধরে থাকলে বেচাল হবে না। সব আয়োজন করে রেখো, পুজো অন্নভোগ আরতি সব নিয়মিত করতে থাকবে। শুধু স্বদেশি করে কি হবে? কোয়ালপাড়া আশ্রমে তখন ধ্যান জপ পুজো পাঠের চেয়ে চরকায় সুতো কাটা, তাঁত বোনা প্রভৃতি স্বদেশি আনার দিকেই বেশি ঝোঁক। ফলে আশ্রমটির ওপর পুলিশ কর্তৃপক্ষের সুতীক্ষ্ণ নজর ছিল। প্রায় পুলিশ দল এসে আশ্রমে নবাগতদের খোঁজখবর নিয়ে যেত। কেদারবাবু মায়ের এই কথা সরাসরি প্রতিবাদ না করে বিনীতভাবে বললেন, মা, স্বামীজি তো দেশের কাজ করতে বলেছেন খুব বেশি করে এবং দেশের যুবকদের উৎসাহিত করে নিষ্কাম কর্মের পত্তন করেছেন। তিনি আজ বেঁচে থাকলে কত কাজই না হতো। কেদারবাবুর এই যুক্তির উত্তরে শ্রীমা বলেন, ও বাবা, নরেন আমার থাকলে কোম্পানি কি আজ তাকে ছেড়ে দিত? জেলে পুরে রাখত। আমি তা দেখতে পারতুম না। নরেন যেন খাপ খোলা তরোয়াল। বিলেত থেকে ফিরে এসে আমাকে বললে, মা, আপনার আশীর্বাদে এ যুগে লাফিয়ে না গিয়ে তাদের তৈরি জাহাজে চড়ে সে মুল্লুকে গিয়েছি। সেখানেও দেখলুম ঠাকুরের কি মহিমা, কত সজ্জন লোক আমার কাছে ঠাকুরের কথা মন্ত্রমুগ্ধের মতো আগ্রহ সহকারে শুনেছে এবং এই ভাব নিয়েছে। তারাও তো আমার ছেলে, কি বলো? অতি প্রত্যুষে মা সারদা দেবী রাধু, তার স্বামী মন্মথ মাকু পালকিতে কোয়ালপাড়া যাত্রা করলেন। সুরবালা, নলিনী, ভূদেব প্রভৃতি অন্যান্য সকলে গরুর গাড়িতে। তত্ত্বাবধায়ক হিসাবে সঙ্গে গেলেন ব্রহ্মচারী প্রকাশ। সেখানে পৌঁছে শ্রীমা স্নান সেরে নিজের ও শ্রীরামকৃষ্ণদেবের ফটো পাশাপাশি রেখে পুজো করলেন। তার আদেশে হোমাদি নিষ্পন্ন করলেন কিশোরী মহারাজ। কোয়ালপাড়ায় প্রতিষ্ঠিত হল রামকৃষ্ণ মন্দির। মধ্যাহ্ন ভোজনের পূর্বে শ্রীমা ও লক্ষ্মী দেবী ও নলিনী কেদারবাবুর বাড়ি গেলেন পায়ে হেঁটে। এই সংবাদ প্রকাশ মহারাজের কানে পৌঁছাতেই তিনি বিরক্তর সঙ্গে সকলকে ভৎসনা শুরু করলেন, তোমরা মায়ের মর্যাদা কিছুই জানো না, আমাকে না বলে তাকে হাঁটিয়ে নিয়ে গেলে কেন? যাই হোক, ফেরার সময় তাকে পালকি করে নিয়ে এসো। তারপর নিজেই পালকি বেয়ারা জোগাড় করে রওনা হলেন কেদারবাবুর বাড়ির দিকে। পথের মাঝখানেই দেখা পেলেন শ্রী মায়ের। তিনি তখন ফিরে আসছেন। প্রকাশ মহারাজকে দেখে আর তার উদ্যোগের কথা শুনে বিরক্ত শ্রীমা বললেন, এ আমার পাড়াগা, কোয়ালপাড়া হলো আমাদের বৈঠকখানা। এইসব ছেলেরা, মানে কোয়ালপাড়ার এইসব ছেলেরা আমার আপনার লোক। আমি এদেশে এসে একটু স্বাধীনভাবে চলবো ফিরবো। কলকাতা থেকে এসে হাঁপ ছেড়ে বেঁচেছি। তোমরা তো সেখানে আমায় খাঁচার ভেতর পুরে রাখো, আমাকে সর্বদা সংকুচিত হয়ে থাকতে হয়। এখানে যদি তোমাদের কথা মতো পার্টি বাড়াতে হয় তা আমি পারবো না। শরৎকে লিখে দাও। অপ্রতিভ প্রকাশ মহারাজ শেষ পর্যন্ত ক্ষমা চেয়ে নিষ্কৃতি পেলেন। শ্রীমা এবং অন্যান্য সকলে পদব্রজেই আশ্রমে ফিরলেন। সন্ধে 6টার আগেই যাত্রা শুরু করতে হবে। পথের জন্য খাবারের ব্যবস্থা তার আগেই শেষ করতে হবে। তার জন্য সকলে শশব্যস্ত, কিন্তু চেষ্টা করেও সেটা সম্ভব হলো না। অগত্যা স্থির হলো, শ্রীমা যাত্রা শুরু করুন, যেভাবেই হোক তার খাবার রাস্তাতেই পৌঁছে দেওয়া হবে। প্রকাশ মহারাজ রীতিমতো বিরক্ত, কিন্তু সকল কথা শুনে শ্রীমা বললেন, তুমি মাথা গরম করে এত রাগারাগি করছো কেন? এ আমাদের পাড়াগা। কলকাতার মতো এখানে কি সব ঘড়ির কাঁটায় হয়ে ওঠে? দেখছো সকাল থেকে ছেলেরা কি খাটাই খাটছে। তুমি যাই বলো না কেন, এখান থেকে না খেয়ে যাওয়া হবে না। তার নির্দেশই পালিত হলো শেষ পর্যন্ত। রাত 8টায় খাওয়া দাওয়া শেষ করে 8খানি গরুর গাড়িতে যাত্রা শুরু হলো। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের এই অমূল্য মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী মা এবং শ্রী শ্রী ঠাকুরের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।